সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজ হচ্ছে রোজ বুধবার 8 মে 2024 সাল। চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। তো সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে সকাল সকাল। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা কি? রাব্বি ভাই, কোথা থেকে আসছেন?
জাজিরাত থেকে।
জাজিরাত থেকে। কয়টা কিনবেন আজকে?
কিনবো ভাই আরো দুইটা কিনবো।
মাত্র আসলেন, কি কিনলেন একটু দেখি, উপরে ওঠান। প্রিয় দর্শক, উনি একটা খুব সুন্দর নর নিয়ে নিছে, কাকি নর, নর্মালের ভিতরে ফ্লাই করবে। তো যারা এরকম কালেকশন নিতে চান হাটে আসতে পারেন। দেখি চোখটা দেখি ভাই, ধরেন। প্রিয় দর্শক, নটটা কিন্তু সুন্দর আছে, শরীরের জাবরাটাও সুন্দর। দাম কত চাইছিল ভাই?
ভাই 500 টাকা, 350 টাকা।
দিছেন কত? 350। আর মাদি আছে না মিলাইবেন হাটে থেকেই?
না মাটি মিলামু।
ঠিক আছে, ধন্যবাদ। তো অন্যান্য ভাইরাও কি কিনতে আসতে পারে? আর কোনো খাজনা নাই? ঠিক আছে, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে রেসের কালেকশন আছে বৃষ্টির ভিতরে, আর অনেকে আসতেছে, যেহেতু সকালে টিপি টিপি বৃষ্টি পড়ছে, অনেকে দেরি করে আসতেছে। এখানে দেখুন তিনটা খুব সুন্দর রেসার কালেকশন আছে, এক জোড়া মিলি আছে, এক জোড়া টাইগার আছে। ভাই এটা কি ব্ল্যাক চেকার? প্রিয় দর্শক, ব্ল্যাক চেকার বলতেছে, অনেকে আবার মাক্সিও বলে, এক একজন এক এক ভাবে চিনে। এটা কত ভাই জোড়াটা?
জোড়াটা ভাই আজকে লেগে আপনার লেগে ছাড় দেন একবার 700 টাকা একদম।
একদম 700। মাদি কোনটা?
মাঝে মাঝে যাবে
প্রিয় দর্শক খুব সুন্দর, এটা মাদি, ওইটা নর। আর মিলি জোড়াটা
তুমি জোড়াও একই রেট, সব 700।
700। সব সব।
হ্যাঁ সব 700।
প্রিয় দর্শক, টাইগার জোড়াও 700, এই জোড়াও 700, ওই জোড়াও 700, তাহলে তিন সাথে 2100 টাকা হইলো আপনার।
হ্যাঁ এই বিষয়
আর বিক্রি করছেন আজকে হাটে?
না ভাই।
মাত্র আসলেন। প্রিয় দর্শক, ধামাকা প্যাকেজে দেখুন রেসার দিয়ে দিছে, পার পিস জোড়া 700 টাকা, যেটাই নেন তিন জোড়া 2100 টাকা। ভাই কি রেসার কালেকশনই আপনার সব?
জি ভাই
গিরিবাস পালেন না? ঠিকানা কোথায়?
দোলসো ভাই অবশ্যই 0199 10 760 11।
নাম্বার দেওয়া যাবে? বলেন। 0199 10 760 11। তো এরকম 700 টাকা জোড়া দিতে পারবেন আরো?
সবসময় ভাই আজকের জন্য সীমিত অফার।
আজকে ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ আজকের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কিছু রেসের কালেকশন দেখাই দিলাম, 700 টাকা জোড়া আজকের বাজার হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক, বৃষ্টির ভিতরে ভিজা ভিজা, ভাই আনতে আনতে কি ভিজা গেছে? মাশাআল্লাহ। ডিম বাচ্চা কয় জোড়া নিছেন? তিন জোড়া। তিন জোড়া নিয়ে কি ডিম বাচ্চা নিছেন না ডিম নিয়ে চালছেন? প্রিয় দর্শক, দুই জোড়া ডিম চালছে, এক জোড়া বাচ্চা ওদের দেওয়া নিছে। খুব সুন্দর লাল পাত্তি কালেকশন, নটটা সুন্দর আছে, মাদিটাও সুন্দর। কত চান আজকে? 2000। প্রিয় দর্শক, 2000 টাকা চাইছে, হাটের থেকে বিক্রি করে চলে যাবে, দামাদামির উপরে বিক্রি। মাশাআল্লাহ। তো হাটে আসলে এরকম সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন আপনারা।
প্রিয় দর্শক, এখানে তিনটা পিস বিক্রি হয়ে গেল, আরো কিনবে ভাই ঘুরতেছে। এখানে খুব সুন্দর একটা জোড়া আর একটা দিচ্ছে দেখা যায়। ভাই শার্টিংটা নন না মাদি?
মাদি ভাইয়া।
কত দিয়ে নিছেন? 600। আর জোড়াটা কত দিচ্ছেন? প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কালেকশন গুলো বিক্রি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সিঙ্গেল মাদিটা 600 টাকা। আর এই যে গররা জোড়াটা দেখতে পাচ্ছেন 1200 টাকা দিয়ে কিনে নিল আজকের বাজার। আরো কিনবেন ভাই? আরো কিনা হবে? আরো কিনবে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন ভাইদের মতো। প্রিয় দর্শক, অনেকে পুরাতন খাঁচা কিনতে চান, যারা হাটে আসলে পাবেন। এখানে দেখুন 1 2 3 4, চারটা খাঁচা আছে 8 খোপের। তিনটা খাঁচা হয়েছে বড়, একটা খাঁচা একটু পাতলা চিকন। তো এখানে টোটাল 4 পিস খাঁচা আছে। এরকম আরো অনেক খাঁচা আছে সামনে পিছে। আপনারা যদি হাটে আসেন এই <clears throat> পুরাতন খাঁচাগুলো দামাদামি করে কিনতে পারবেন। এই যে এগুলো আছে দেখা যায় 13 নাম্বার, এটা হচ্ছে 12-13 মিক্স, এটা হচ্ছে 13 নাম্বার, 3 সুতার রডের পায়া। তো এগুলো আপনারা যদি দামাদামি করে কিনতে পারেন অনেকটা কমে কিনতে পারবেন নতুন খাঁচা থেকে। তো আসেন ইনশাল্লাহ। আর শনিবারের হাটে এরকম খাঁচা কালেকশন আরো আসে। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু চুইঠাল কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর মাশাল্লাহ। এখানে জোড়া আছে এক দুইটা, বাকি সবই হচ্ছে সিঙ্গেল। স্প্রিং জোড়া আছে দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন একবারে লাল দমের একটা জোড়া আছে। এখানে আছে দেখুন দুপাশ। তো এগুলো আজকের বাজার কিনতে হলে আপনাদের 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আপনারা বাকিটা দামাদামি করে কিনতে পারবেন। 1000-1200 টাকা পর্যন্ত জোড়া দাম আছে। আর যদি কমে কিনতে পারেন তাহলে ভালো, কিন্তু এই লাল দম জোড়াটা আপনাদের 1500-র কম দেবেন আজকের বাজার। ডিম বাচ্চা রানিং আছে জোড়াগুলা। প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর সুন্দর এখানে কিছু বাচ্চা কালেকশন আছে, কাকির বাচ্চা আছে এবং গিরিবাজের বাচ্চা আছে, ছোট ছোট এগুলা চিচি বাচ্চা মাশাআল্লাহ। আজকের বাজারে এগুলো 800 টাকা পর্যন্ত জোড়া চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। আর এই যে রেসারের বাচ্চা দেখতে পাচ্ছেন একটা, এটা 500 টাকা পিস মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন লাল টকটক একটা সিরাজি জোড়া, পায়ের মোজাগুলো অনেক সুন্দর, সাইজটাও সুন্দর আছে, ডিম বাচ্চা রানিং। 2000 টাকা আজকের বাজার চাওয়া দাম আছে, 1500 টাকা হলে ছেড়ে দেবে। প্রিয় দর্শক এখানে দেখুন কিছু শার্টিং কালেকশন আছে, ব্লু শার্টিং, ঝর্ণা শার্টিং, এগুলা ডিম বাচ্চা রানিং। ব্লু শার্টিং যে জোড়া 1500 টাকা চাইছে, 1200 টাকা হলে বিক্রি। আর ঝর্ণা শার্টিং 1000 টাকা হলে দিয়ে দেবে। আর এখানে দেখুন ডিম নিয়ে বসছে খুব সুন্দর একটা ব্লু শার্টিং জোড়া, 1200 টাকা হলে বিক্রি জোড়াটা।
প্রিয় দর্শক, রেসারের বেবি দেখুন, মিক্স কালেকশন জোড়া ছিল, একটা বের হয়েছে সবজি আর একটা বের হয়েছে খুব সুন্দর গ্রিজাল বাচ্চা, এখনো হলুদ পশম শরীরের থেকে ছাড়া নাই। মাশাআল্লাহ, হেলদি সাইজ। আজকের বাজার 1200 টাকা পর্যন্ত চাইছে, একটু কম বেশি হলে দিয়ে দেবে। কত হলে দিবেন? 1000 না 800? কত হলে বিক্রি করবেন? দেন নাই, 1000 হলে দিবেন। প্রিয় দর্শক, 1200 চাইছে উনি, 800 দাম উঠছে, দেয় নাই। 1000 টাকা হলে দিয়ে দেবে। বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর, হেলদি আছে। তো শনিবার আর বুধবার দুইটা দিন হাটে আসলে আপনারা পাবেন। প্রিয় দর্শক, বাসাবাড়ির কালেকশন, খুব সুন্দর একটা লাল টুকটুকা সিরাজি, সাথে দুইটা বাচ্চাও আছে। 2 দিন পর হয়ে গেছে, বড় হয়ে গেছে, নিজে নিজে খায়, আবার ডিম দেওয়ার প্রস্তুতি। আর কালারটা দেখেন খুব সুন্দর। তো যেহেতু বাচ্চা খাওয়াইছে এই ক্ষেত্রে একটু লুজ হবে বডি, এটা স্বাভাবিক। তবে এটা যদি আবার 2 সপ্তাহ আলাদা রেখে তারপর জোড়া দেন, বডিটা আবার সুন্দর হবে। বাচ্চা সহ কত চাইছেন ভাই? 3000 টাকা চাইছে আজকের বাজার। আপনি কি এক জোড়াই নিয়ে আসছেন? আরো নিয়ে আসছেন? এগুলো আপনার? এটা কি জোড়া না সিঙ্গেল? এখানে জোড়া কোনটা দিচ্ছেন? এইটা আর ওই পিছনেরটা জোড়া, আর মাঝখানে দুইটা জোড়া। কোনটা কত চাইছেন? দুই জোড়া 1200। প্রিয় দর্শক, গিরিবাস 600 টাকা করে চাইছে, দুই জোড়া 1200। হাটে থেকে তো বিক্রি করে চলে যাবেন নাকি? নাম্বার দেওয়া যাবে? প্রিয় দর্শক, নাম্বারটা দেওয়া যাবে। তবে এই জোড়াটা অনেক ভালো লাগছে। প্যাকেজ ফ্যামিলি 3000 টাকা হলে আজকের বাজার দিয়ে দেবে বড় ভাই। বড় ভাই ঠিকানা হচ্ছে এই যে হাট বসে হাসনাবাদী। আমরা দেখি নাম্বারটা দিয়ে দিই। ভাই নাম্বারটা বলেন।
0183 66 05 22 23।
0183 66 05 223। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, হাটে আসলে বাকিটা আপনারাও পাবেন দামাদামির মাধ্যমে, বা ফোন নাম্বার দিয়ে থাকি যোগাযোগ করে নিতে পারেন দেখে। প্রিয় দর্শক, আজকে অনেক পুরাতন খাঁচা আসছে, দেখেন এখানে আরো দুইটা খাঁচা আছে, একটা হচ্ছে 8 খোপের আর একটা হচ্ছে 4 খোপের। 13 নাম্বার, এটা হচ্ছে 12-13 মিক্স, আর এটা হচ্ছে 13 নাম্বার সুতা। তো এগুলা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। হাটে আসলে আপনারা পেয়ে যাবেন এরকম পুরাতন খাঁচাগুলা। প্রিয় দর্শক, তো ফ্লাইয়ের কিছু কবুতর একজন ভাই নিয়ে আসছে, ওনার বাসার উড়াইছে কম বেশি। এখানে অনেকগুলো আছে, ডিম বাচ্চা রানিং আছে ম্যাক্সিমাম, নরও আছে মাদিও আছে। এটা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। এখানে আপনার 400 টাকার পিসও আছে, 800, আবার 1000 টাকাও দাম চাইছে। এই যে ঠুকরাইতেছে, এটা 1000 টাকা দাম চাইছিল। আর এই যে বড় সাইজের বড় মাথা দেখতে পাচ্ছেন, এটা 2000 টাকা দাম চাইছে। তো দামাদামির উপরে বিক্রি। আপনারা যারা হাটে আসবেন, যাদের যে কালেকশন পছন্দ হয় আপনারা দামাদামি করে কিনবেন। আর এই কোয়ালিটির কবুতরগুলো কেনার চেষ্টা করবেন, এগুলা ফ্লাই খুব সুন্দর করে।
প্রিয় দর্শক, আজকে রেসার কালেকশন অনেক সুন্দর সুন্দর আসছে হাটে মাশাআল্লাহ। খুব বড় সাইজে দেখুন লাইট কালারের একটা নর আছে সবজি। এটা জোড়া কি বিক্রি করে ফেলছেন সাতেরটা মাদিটা?
জি জি ভাই, আনছিলাম চারটা।
কয়টা আনছিলেন আজকে ভাই? চারটা, তাহলে তিনটা বিক্রি করছেন, একটা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর আর লেস পয়েন্টটাও সুন্দর আছে। ফেদারটা একটু দেখি ভাই, পাখাটা একটু বড় করেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সাইজটা দেখেন, ও কিন্তু অনেক বড় সাইজের একটা নট, আর ওর বডি ফিটনেসটা অনেক সুন্দর। অনেকে আছেন এরকম বড় সাইজের নট খুঁজতেছেন মাদির জন্য, তারা যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট হাটে আসলে পাবেন। ভাইজান কত চাইছেন আজকে নটটা?
2000 টাকা।
3000, 2000, একদম 2000 বিক্রি, কমাবে না। মাদিটা কত বিক্রি করছেন?
4000।
কত? 4000। এত দাম বিক্রি করলেন কেমনে?
এটারই আছিল।
ওটাও কি বড় সাইজ আছিল? এই হাটের থেকে বিক্রি করছেন?
হ্যাঁ,
আচ্ছা, নাম্বার দেওয়া যাবে? প্রিয় দর্শক, নটটা কিন্তু অনেক সুন্দর, 2000 টাকা হলে আজকের বাজার বিক্রি। তো যারা যারা কিনবেন ডাইরেক্ট যদি হাটে আসেন, এই হাটটা 2 দিন বসে, শনিবার বুধবার, অথবা কিছু নাম্বার দিয়ে যোগাযোগ করে সামনাসামনি দেখে নিতে পারেন। ভাইজান ঠিকানা কোথায়?
01840
01840
75
75
47
47 58।
58।
ঠিকানা কোথায় ভাই?
সন্ধ্যেবাড়ি।
প্রিয় দর্শক, উনি দূরের থেকে আসছে, নারায়ণগঞ্জ পঞ্চবটি থেকে আসছে। তো নটটা অনেক সুন্দর, 2000 টাকা তো একদম না, একটু দাম বলা যাবে?
জি না না, দাম নিলে 200 টাকা।
প্রিয় দর্শক, যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন এরকম বড় সাইজের নটটা চান এবং লেস পয়েন্টটাও সুন্দর আছে, যোগাযোগ করে নিয়ে নেন। আজকের বাজার 2000 টাকা চাইছে, কম বেশি হলে বিক্রি আছে। নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করেন। আজকাল বড়দের থেকে ছোটরাই বেশি কবুতর কিনতেছে। ভাইয়া তোমার নাম কি?
মুসা, মোহাম্মদ মুসা।
কোথা থেকে আসছো ভাইয়া?
আমি আসছি হইলো ওই যে মিরারবাগ থেকে।
মীরের বাগ। কবুতর কিনছো?
হ্যাঁ ভাইয়া, কিনলাম।
কি বাচ্চা উড়াইবা?
হ্যাঁ। হ্যাঁ।
নর না মাদি হবে এটা বলতে পারো?
মাদি ভাই।
মাদি বাচ্চা না? কত চাইছিল এটা?
এটা চাইছিল 300 টাকা, 150 টাকা।
দিছো কত? আরো কিনবা আজকে?
হ্যাঁ, কেনার ইচ্ছা আছে, আরো 10-12টা কেনার ইচ্ছা আছে।
কয়টা কিনবা? এইসব বাচ্চা উড়ানোর জন্য না? প্রিয় দর্শক, তো আপনারাও আসতে চাইলে আসতে পারেন ছোট ভাইদের মতো। দেখুন 150 টাকা, খুব সুন্দর একটা বাচ্চা পিস নিয়ে নিল, কালারিং, এক কালার, কালো কালার। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর চারটা পিস আছে, রেসার কালেকশন। চারটাই হচ্ছে মাদি, একটা হচ্ছে পাট্টা। তো দামাদামি চলছে, কিছুক্ষণ আগে দেয় নাই। তো 4 পিস একসাথে 4500 টাকা দাম বলছে, 4500 টাকা। তো যে কিনবে সে 1500 টাকা দাম বলছে 4 পিস। তো এভাবে দামাদামির মাধ্যমে কিনা হয়। আর এই যে এখানে মাদিটা, এটা অনেক সুন্দর আছে। এখানে 4 পিস মাদি, একটু পাট্টা আছে, আবার রানিং আছে। তো হাটে আসলে আপনারা ওই কালেকশনগুলো দামাদামির মাধ্যমে নিতে পারবেন।
তখন বুঝবেন যে ভাই একটা।
প্রিয় দর্শক, নতুন খাঁচা, এটা কি পাখির খাঁচা ভাই? পাখি পালার জন্য নিচ্ছেন আপনি? প্রিয় দর্শক, পাখি পালার জন্য নিচ্ছেন। এটা সাইজটা কত ভাই বলতে পারেন? 12-18। এটার ভিতরে বাজিগার একটা জোড়া পালা যাবে। বড় ভাই কিনলেন দুইটা খাঁচাই, কত দিচ্ছেন?
440 টাকা, 220 টাকা।
220 টাকা পিস। বাসায় কি পাখি আছে না কিনবেন? বাসা কোথায়? ভাইয়ের নামটা কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। নজরুল ভাই রাজেন্দ্রপুর থেকে আসছে কবুতর দেখার জন্য, সাথে সুন্দর দুইটা খাঁচা নিয়ে নিল নতুন, 220 টাকা পার পিস। আর ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর খাঁচা আছে। ভাই তো শনিবারও আসেন না? ভাইয়ের কাছে দেখুন আপনারা ছোট খাঁচা, মাঝারি খাঁচা, বড় খাঁচা। এছাড়া আপনারা যদি অর্ডার দিয়ে খাঁচা বানাতে চান সেটাও পাবেন। প্লাস্টিকের খাঁচা কত ভাই? 50 না 60? 40 টাকা। আজকে পাইকারি রেট দিয়ে দিচ্ছে 40 টাকা পার পিস। এটা হচ্ছে ক্যারি খাঁচা, বা ছোট ছোট পাখি অনেকে বা এক পিস কবুতর ক্যারি করেন তাদের জন্য। তো হাটে আসেন, আমাদের এই হাসনাবাদ হাটে আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো অনেকটাই কমের ভিতরে পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখুন বাসা বাড়ির কিছু কালেকশন, পাখি কালেকশন, বাজিগার পাখি, এখানে বুড়া আছে, ডিম বাচ্চা রানিং একসাথে অনেকগুলা। তো আজকের বাজার 700 টাকা 600 টাকা জোড়া বিক্রি করে দিচ্ছে এই হাট থেকে। কালারিং মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখুন আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখাইয়া দেই। এখানে রেসার একটা কালেকশন আছে, কাজকি চুইঠাল একটা কালেকশন আছে। আর এখানে দেখুন ছোট চুপ্পার বোম্বাই আছে, এখানে আরেকটা আছে। তো এই যে জোড়াটা, এটা 1500 টাকা হলে বিক্রি করবে, এটা কম দেবে না। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন লালটা, লালটা 800 টাকা দিয়ে দেবে। আর সাদা যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটাও 800 টাকা দিয়ে দিছে। রেসার জোড়াটা দিছে 1000 টাকা। তো বাকিটা আপনারা হাটে আসলে দামাদামির মাধ্যমে কিনতে পারবেন, যার যেরকম পছন্দ। আর অবশ্যই কবুতর ধরে কেনার চেষ্টা করবেন যে বুকের হাতটা সোজা আছে কিনা বা পিনে কোনো সমস্যা আছে কিনা। তো এইসব দেখে যদি কবুতর কেনেন ইনশাল্লাহ ডিম বাচ্চার ক্ষেত্রে ডিম বাচ্চা ভালো হবে, এবং যার থেকে কিনবেন তার সাথে আপনার মুখ কালাকালি হবে না। প্রিয় দর্শক আমরা আরেকজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে, টেডি এবং কামাকার। ভাইয়া কি 3 পিসই আনছেন?
জি ভাই, 3 পিস।
3 পিসই নিয়ে আসছে। টেডি জানি কোন দুইটা বলছেন?
ভাই এই যে দুটো হচ্ছে টেডি বাচ্চা, একটা হচ্ছে কামাঙ্গের বাচ্চা।
এই যে ছোটটা হচ্ছে কামাকার।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই দুইটা ছিল, একটা মারা গেছে গরমে।
এটা কি একটাই ফুটছে?
ফ্লাইং খুবই ভালো, গ্যারান্টি আছে।
আর প্রতি মাসে তো আপনার 2-3 জোড়া করে বাচ্চা উঠে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 জোড়া বাচ্চা প্রতি মাসে বেরোয়।
আচ্ছা, ওই জোড়াটা কত দিবেন?
জোড়াটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
একটু তো কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমার।
আর এই সিঙ্গেল বাচ্চাটা?
সিঙ্গেল বাচ্চার আপনার চাইতেছি 700 টাকা।
প্রিয় দর্শক যারা ফ্লাইয়ের কিছু ভালো বাচ্চা খুঁজেন, যে হাই ফ্লাই, এগুলা হচ্ছে খুব সুন্দর ফ্লাই করে, আর কিছু বলার নাই, আপনারা নিতে পারেন, হাটের থেকে আসে। ভাই নাম্বার দিতে দেওয়া যাবে?
জি ভাই,
নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাইয়ার নামটা কি?
সজীব,
সজীব ভাইয়া। ঠিকানা কোথায়
এই যে হাসনাবাদ, কেরানীগঞ্জ হাসনাবাদ।
ওনাদের? হাসনাবাদী, মানে হাটের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, নাম্বারটা বলেন।
019 2241 7365 65।
019 2241 7369 65 লাস্টে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, কারো দরকার হলে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, আরেকজন ভাই আসলো দুইটা খাঁচা নিয়ে কবুতর সহকারে। খুব সুন্দর একটা খাঁচা উনি অর্ডার দিয়ে বানাইছিল। উপরে দিছে এই যে নেট জাতীয় জালি লোহার, আর সাইডে দেখতেই পাচ্ছেন 10 নাম্বার 8 নাম্বার যে সুতা। বড় ভাই, এই খাঁচাটা কত চেয়েছিলেন? 2500 টাকা দাম চেয়েছে, শুনতেই পাইলেন। তো আপনারা হাটে আসলে পাবেন, হাটেই বিক্রি হয়ে যায় বেশিরভাগ। সবাই নাম্বার দিতে চায় না খাঁচার ক্ষেত্রে, কারণ এগুলো ডেলিভারি দেওয়াটা ঝামেলা, কবুতরের মতো ছোট না। তো 2500 টাকা হলে বিক্রি করবে একদম। খাঁচাটা কিন্তু অনেক সুন্দর। গেট হচ্ছে ওই যে দুইটা গেট দিছে, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, ফ্যান্সি কালেকশন অনেক সুন্দর সুন্দর আসে এই হাটে। এখানে দেখুন কিছু কালেকশন আছে একসাথে অনেকগুলো জোড়া, যেগুলো দামাদামির উপরে বিক্রি। এখানে একটা খুব সুন্দর দেখুন কিং জোড়া আছে, মাদিটা অনেক সুন্দর। আর এগুলো সবই ডিম বাচ্চা রানিং। আর উপরে দেখুন কালো ড্যানিশ আছে, এক জোড়া আছে বিউটি। তো ভাতিজা আছে, আমরা একটু দাম জানি। এগুলো কিরকম দাম চাইছো আজকে?
সাদা বিউটি 2000 টাকা একদম।
ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ, রানি
আর এই কালোটা ড্যানিশটা
জানিস 2000।
2000 টাকা। আর ওনাদের কাছে দেখুন খুব সুন্দর এক জোড়া কোটার আছে, বল, পায়ে ফেদার গুলা মাশাআল্লাহ। এটা কত ভাই ভাতিজা?
এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি। তো ওরা শুক্রবারে মিরপুর হাটে যায়, মঙ্গলবারে আছে ফতুল্লা হাট। তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো ডাইরেক্ট হাটের থেকেও কালেকশন করতে পারেন। আর এগুলা কোনটা জোড়া কত?
বোম্বাই জোড়া এটা 2000 টাকা, এটা ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান পিওর বোম্বাই 2000। আর এটা
এই জোড়া 2000 টাকা।
2000 করে দিয়ে দিছে। বাকিটা দামাদামি আর কিছু বলার নাই, দেখি নাম্বার দেওয়া যায় কিনা। তবে যদি হাটে আসেন পেয়ে যাবেন। আর ওনারা শনিবারেও এই হাটে বসে।
একদম
তোমাদের ঠিকানা কোথায় ভাতিজা?
সব কিছু ছাউনি।
কেরানীগঞ্জ,
কি আমি বাসা হইলো কদমতলি, কেরানীগঞ্জ।
কদমতলি। নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, 0175385 7009।
হ্যাঁ, 0175 385 7009, ডেলিভারি দেওয়া যাবে। ঠিক আছে প্রিয় দর্শক, ওনাদেরকে শনিবার পাবেন এই হাটে, শুক্রবার হচ্ছে মিরপুর, আর মঙ্গলবার পাবেন ফতুল্লা হাটে। এরকম ধামাকা কালেকশনগুলো নিয়ে আসে, আপনারা যত খুশি নিতে পারেন, কথা বলে আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করবো না, যেহেতু সকালে টুকটাকি এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে বা এই বৃষ্টির কারণে এই সাইড একবারে প্যাক ট্যাক হয়ে অবস্থা খারাপ, অনেকে ছড়ায় ছিটায় আছে। এর ভিতরে কালেকশন অল্প কিছু আসতেছে এবং অনেকে কিনে নিয়ে চলে যাচ্ছে। অল্প কিছু কালেকশন যতটুকু পারলাম দেখাই দিছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে অবশ্যই আসার চেষ্টা করবেন। বুধবার এবং শনিবার দুই দিন এই দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদের হাটটা বসে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি এই ভিডিওটি। আর আমাদের নতুন একটি ব্লগ চ্যানেল আসতেছে খুব তাড়াতাড়ি, সেখানে আপনারা অল টপিকের সব টপিকের ভিডিও পাবেন, লিঙ্ক এবং কি কি অবস্থা সব জানাই দেব। আর চ্যানেলের নামটা এখন প্রকাশ করব না, সামনের সপ্তাহে বলবো। সবাই ভালো থাকেন। আর আমার ওই নতুন চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আগে থেকে অনুরোধ থাকলো। চ্যানেলের নামটা এখনো বলি নাই, আর যেদিনকে ভিডিও আপলোড দেবো তার একদিন আগে বলবো। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।